এক ব্যক্তি একটা বানর পালতেন। সে বানরটারে প্রতিদিন সকালে খাওয়ার আগে মারতেন, বিকেলবেলা খাওয়া খাবার দেওয়ার আগে মারত, আবার রাত্রেও সেম কাহিনী। পরে সে বানরওয়ালার একটা বন্ধু ছিল, সে বন্ধু বলতেছে যে দোস্ত, তুই একটা শখ করে একটা বানর পালিস, সেটাকে আবার তুই এটা মারিস কেন? এটা একটা পোষ মানছিস, আদর করবি, ভালোবাসবি, তাকে তুই মারিস সবসময়, খাবার দেওয়ার আগে আগে মারিস। তখন বলছে দোস্ত রে, যার যেটা প্রাপ্য তাকে সেটাই দিতে হয়। বলে আরে না, আমি তোর কথা মানলাম না। তো বানরটা পালিস, আবার সেটা তুই এরম মারে মারে খাবার দিস, মারামারি করিস, এটা ঠিক না। বলে দোস্ত তাহলে তুই এক কাজ কর, আমার বানরটা তুই নিয়ে যা, এক সপ্তাহ রাখ, এক সপ্তাহ রাখ, রাখে আবার এক সপ্তাহ পর আমার সাথে দেখা করিস। তো সেই যেই কথা সেই কাজ। পরে বানরওয়ালা তার বন্ধুকে বানরটা দিয়ে দিল। বানর দেওয়ার পরে বানর ভাবছে যে শালা আর বন্ধু তো আমাকে খাবার দেওয়ার আগে এরকম মারামারি করতো, মারতো, কিন্তু এখন এই যে আবার কীরকম, এর চেয়ে আবার বেশি মারে নাকি অন্য সিস্টেমে। পরে সকালে খাইতে দিচ্ছে, এরকম সপ্তাহে সপ্তাহে খাইতে দিচ্ছে। তো বানর ভাবতেছে কি রে, এ তো আমাকে মারলো না, খাইতে দিল। তো বানর সকালের খাবার খেলো, খাওয়ার পরে আবার বানর মনে মনে বলতেছে যে আসলে আর বন্ধু তো আমাকে যে মার মারছে তিন বেলায়, তো এ তো মারতেছে না, সকালে মারলো না, হয়তো বা সকালেরটা মনে হয় একবারে বিকেলবেলা দেবে দুপুরের খাওয়ার সময়। তো দুপুরে খাওয়ার সময় এরকম আদর করে খাওয়ালো, বাস। আবার ও ভাবতেছে কি রে, এই দু সকালেও মারলো না, দুপুরেও মারলো না, আবার আমাকে মনে হয় রাত্রে মারবে, দুই বেলা মারে একবারে মারবে। তো দুই রাত্রে যখন খাইতে দিছে সেম আদর করে দিছে, বাস একদিন দুই দিন তিন দিন এভাবে চলে যায়, বানরকে মারে না, শুধু খেতে দেয়, আদর করতে দেয়। তখন বানর কি করে, যে খাই খাবার দিবে দিতে যায়, তখন বানর ওর মাথায় ওঠে, লাফ দেয়, শরীরে ওঠে, আবার শরীরে খামচা দেয়, বিভিন্ন অত্যাচার করে। পরে পরের দিন আবার বানরকে খেতে দেয়, তো সেম কাহিনী। পরবর্তীতে বানর বানরের মালিকের বন্ধু বানরটা নিয়ে আর কন্ট্রোল করতে পারে না, সে বানরের কাছে গেলেই বানর তার লাফ দিয়ে মাথায় ওঠে, শরীরের জামা ধরে টানে, আবার খামসা খামচি করে। হ্যাঁ, সব পরে কি করছো, ও পরে বানরের কাছে নিয়ে যা বলছে দোস্ত ধর তোর বানর তুই তোর কাছে রাখ। বল কেন দোস্ত, তুই সাত দিনের কথা বলে তিন দিনে তুই আবার তিন চার দিন নাই তুই আবার নিয়ে আসছিস। বলতে দোস্ত রে, তুই যেটা করছিলি তোরটাই ঠিক ছিল, যার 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 যেটা চাহিদা, যার যেটা পাওনা তাকে সেটাই দিতে হয়। কারণ কি দোস্ত, আমি এক নিয়ে যা ভাবছিলাম যে আদর করে ভালোবাসা দিয়ে এক আমি পালবো, আদর করব এবং খাওয়াবো, কিন্তু দোস্ত না, এক আমি মারি নাই, শুধু আদর করছি, সে আমার শরীরে লাফ দিয়ে ওঠে, আমার জামা ধরে টানাটানি করে, আমার বাচ্চাকে ধরে, আমার বিভিন্ন আমার সঙ্গে বিহেভ করে। সো দোস্ত, যার যেটা প্রাপ্য, যার যেটা শাসন, তাকে সে সেভাবে সেইভাবে শাসনে রাখতে হয়। সো দোস্ত, তোরটাই ঠিক ছিল, তোর বানরকে তুই রাখ, তোর মতো করে তুই তাকে খাবার দে।